সুকুমার রায়ের গল্প বলা এক যে রাজা থাম না দাদা রাজা নয় সে রাজ পেয়াদা তার যে মাতুল মাতুল কিসে সবাই জানে সে তার পিসে তার ছিল এক ছাগল ছানা ছাগলের কি গজায় ডানা এক দিন তার ছাতের পরে ছাত কোথায় টিনের ঘরে বাগানের এক উড়ে মালি মালি নয় তো মেহের আলি মনের সাথে গাইছে বেহাগ বেহাগ তো নয় বসন্ত রাগ থৌ না বাপু ঘেঁচাঘেচি আচ্ছা বলো চুপ করেছি এমন সময় বিছনা ছেড়ে হঠাৎ মামা আসলো তেরে ধরল সে তার ঝুটির গোড়া কোথায় ঝুঁটি টাক যে ভরা ওক না টেকো তোর তাতে কি লক্ষ্মী ছাড়া মুখু ঢেকি। ধরবো ঠেসে টুটির পরে পিটব তোমার মুন্ডু ধরে কথার উপর কেবল কথা এখন বাপু পালাও কোথা Thank you